তো নমস্কার, আমি এই মুহূর্তে রয়েছি জলচক বালিকা বিদ্যালয়, আর আমি Rainbow Painting-এর তরফ থেকে আমি সুশোভন বলছি। আর এই মুহূর্তে জলচক গার্লস, যেখানে আপনারা শুনে থাকবেন যে পশ্চিম মেদিনীপুরের, এটা পিংলা থানার অন্তর্গত, পিংলা থানাতে পড়ছে। তো সেখানে বালিকা বিদ্যালয়ে আমাদের Rainbow Painting-এর তরফ থেকে statue দুটো বসানো হবে। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন ওই যে প্লেসটা দেখা যাচ্ছে, ওখানে আমি দেখাবো। এবং এখানে এবং জলচক খুব নাম ডাক, এখানে প্রচুর বার থেকে দূর দূরান্ত থেকে অনেক স্টুডেন্টরা পড়তে আসে। আর অলরেডি আমাদের এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এবং মাতঙ্গিনী হাজরা statue হবে Rainbow Painting-এর তরফ থেকে। তো অলরেডি দুটো রেডি হয়ে গেছে, আর এই প্লেসে বসানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেসে বসানো হবে। আর এখানে আগে থেকেই বিদ্যাসাগরের statue ছিল, তাকে নতুনভাবে কালার করা হবে। আর আমাদের স্যার ইনি করছেন ইনি। তো স্যার নমস্কার, ভালো আছেন? হ্যাঁ, তো এনারা অলরেডি কাজ করছেন, এই দুটো প্লেসে হবে। এর মধ্যে যে statue টা অলরেডি আগে থেকে বসানো ছিল, 2017 সালে বসানো হয়েছিল। তো সেই statue র কালার আবার কালার কম্বিনেশন করা হচ্ছে, সেখানে আমাদের প্রাইমারের কাজ হয়ে গেছে, তো এরপরে কালার চড়ানো হবে। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বসানোর জন্য প্রিপারেশান নেওয়া হয়ে গেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা আমাদের রেডি হয়ে আছে। বাকি এটা কালার হবে এখন, আপনার প্লাস্টার অফ প্যারিস দেওয়া হয়েছে আর ওপর, এরপর এটা ওপেন হচ্ছে। ম্যাডাম একটু কিছু বলবেন আপনাদের statue?
বহুদিন ধরে বহু পথ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।
হ্যাঁ, Thank you, thank you ম্যাডামকে। আর কেমন লাগছে আপনার?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
Thank you sir, thank you ma'am. তো শুনলেন ম্যামের রিভিউ, তো উনি আমাদের কবিতার মাধ্যমে জিনিসটা প্রকাশ করলেন, খুব ভালো লাগলো। দেখতেই পাচ্ছেন আমরা এখন জলচক বালিকা বিদ্যালয়ের মধ্যে আছি। এটা বিদ্যালয়।
বিদ্যাসাগরের প্রাইমার হওয়ার পরে আবার ফার্স্ট কোটের রং হচ্ছে।